আমাদের সাথে কথা বলার জন্য এখন আমন্ত্রণ জানাবো কাশীনাথ আলাউদ্দিন হাই স্কুল এন্ড কলেজের নবম শ্রেণীর ছাত্রী মামুনা জান্নাত মিম। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমাকে অসংখ্য ধন্যবাদ তুমি আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। তুমি কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, মামুনা, তুমি কোন বিভাগ নিয়ে লেখাপড়া করতেছো?
আমি বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করছি।
বিজ্ঞান বিভাগ নিয়ে লেখাপড়া করতেছো। এই বিভাগ কি তুমি চয়েস করছো, না তোমার ফ্যামিলি থেকে সহযোগিতা করা হয়েছে?
না, আমি আমার চাইল্ডহুড থেকেই বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করতে ইচ্ছুক ছিলাম, সেজন্য বিজ্ঞান বিভাগটাই পছন্দ করেছি।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে একজন আদর্শবান ডাক্তার হতে চাই।
আদর্শবান ডাক্তার। আদর্শবান ডাক্তার বলতে কি বোঝায়?
কেননা আমি এখন আমাদের সমাজের মধ্যে অনেক ডাক্তাররাই আছেন যে দেখা যায় চিকিৎসার জন্য তারা অনেক বেশি মূল্যবান জিনিস বা টাকা চান, কিন্তু আমি আমার দেশের সেবা করতে চাই। আমি মূলত টাকা উপার্জনের জন্য নয়, আমার দেশের সেবা করার জন্য, দেশের উন্নয়নের জন্য একজন ডাক্তার হতে চাই, যাতে আমাদের দেশের গ্রামীণ অঞ্চল বা অন্যান্য যে উরবান অঞ্চল রয়েছে সেই অঞ্চলের মানুষরা যাতে যথেষ্ট পরিমাণ সেবা পায় এবং তাদের যেন অস্বাস্থ্যকর কোনো ক্ষতিকারক অসুস্থতার জন্য তারা মারা না যায়।
ঠিক আছে, এটা খুবই সুন্দর করে বলছো। তাহলে তোমার কথা হলো এখন যারা ডাক্তাররা এরা একটু বেশি পয়সা নিতেছে,
পয়সা নেই মানে সবাই এরকম না, তবে দেখা যায় যে অফেন টাইম এরকমই হয়ে আসছে।
টাকা নিতেছে না? হ্যাঁ, এটা ঠিক। এটা আমাদের আসলে এটা এটা নিয়ে আমরা অনেক কথা বলতেছি। আমাদের ডাক্তাররা আসলে ভিজিট গুলা একটু বেশি নেয় আমাদের দেশের ইনকামের তুলনায়, কারণ মানুষের অনেক গরিব মানুষ এগুলো এফোর্ড করতে পারে না। আল্লাহ তোমাকে বড় করুক, আল্লাহ তোমার আশা পূরণ করুক, আমরা দোয়া করি। ডাক্তার হতে গেলে আবার অনেক স্টাডি করতে হবে, অনেক লেখাপড়া করতে হবে, ঠিক আছে?
জি, ইনশাআল্লাহ।
লেখাপড়ায় মনোযোগী হতে হবে। আচ্ছা, তোমার কাছে জানতে চাই, তোমাদের স্কুলে লাইব্রেরি আছে, যেটা মনে করো স্কুলের বাইরে অন্যান্য ধরনের বুক পাওয়া যায়?
জি, আমাদের বিদ্যালয়ের মধ্যে পাঠাগার আছে।
পাঠাগার আছে। আচ্ছা, তুমি স্কুলের লেখাপড়ার পাশাপাশি আর কি করতে তোমার ভালো লাগে?
এই তো আমার বিদ্যালয়ের পাশাপাশি যেমন এক্সট্রা কারিকুলামের মধ্যে আছে না, বই পড়তে ভালো লাগে। তারপর একটু অবসর সময়ে যেমন খবর দেখতে একটু ভালো লাগে, দেশের মানুষের খবর নিতেও একটু ভালো লাগে।
খুবই ভালো, খুবই ভালো। কারণ জানো, লেখাপড়া তো ঠিকই আছে, লেখাপড়া যেটা আছে স্কুলের সিলেবাসের এবং এগুলা তো পড়বাই, কিন্তু এক্সট্রা নলেজের জন্য আমাদেরকে অনেকগুলা বই পড়তে হবে, বিভিন্ন ধরনের বই পড়তে হবে। এবং যখন টিভি দেখবা, হ্যাঁ, টিভির মধ্যে বিভিন্ন এডুকেশনাল প্রোগ্রাম আছে না, কুইজ প্রোগ্রাম আছে, এবং ইয়ে আছে, বিতর্কের ইয়ে আছে, এবং ডকুমেন্টারি প্রোগ্রামগুলো আছে, হ্যাঁ, হিস্টোরির প্রোগ্রাম আছে।
হুম।
এইগুলা যখন দেখবা তখন বিশ্ব সম্পর্কে তুমি জানবা ওই বিভিন্ন ইয়েতে, তখন তুমি একটা স্মার্ট একটা নাগরিক হয়ে, শুধু একটা একটা বিষয় তো লেখাপড়া করলে অবশ্যই ভালো করবা, কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে যখন তুমি লেখাপড়া করবা কিংবা জানবা তখন তুমি অনেকটা স্মার্ট এবং আধুনিক হবা। তখন তুমি সব জায়গাতেই দেখবা তুমি ফিট, কারণ তুমি তো শুধু মৌলভীবাজারে না, তোমার এম্বিশন হলো তুমি ওয়ার্ল্ডের অনেক নামি নামি ইউনিভার্সিটি গুলাতে লেখাপড়া করবা, বিভিন্ন জায়গাতে যাইবা, তখন ওই জায়গায় অনেক ধরনের বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবে, তাদের সাথে তোমার একটা কম্পিটিশন থাকবে। তখন তুমি নিজেকে এইভাবে প্রস্তুতি করতে হবে, ঠিক আছে? এখন তোমাদের স্কুলে তোমাদের স্কুলে ইয়ে কি আছে, মানে প্রযুক্তিগত বিদ্যার জন্য কি কম্পিউটার কিংবা এগুলা কি এনাফ আছে?
জি।
তোমরা এগুলার সদস্য?
কম্পিউটার আছে এবং কম্পিউটার কম্পিউটার ল্যাবের মধ্যে অনেকগুলো ল্যাপটপ বা মাল্টিমিডিয়া প্রজেক্টরও আছে। তবে আমাদের বিদ্যালয়ের মধ্যে যেহেতু অনেক ছাত্রছাত্রী আছে বা শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি, তাই আমি মনে করছি যে এই আপনার প্রযুক্তিগুলো আরও বেশি যদি হয় তাহলে আমাদের জন্য আরও বেশি সুবিধা হয়।
এটা ঠিক আছে, তোমাদের অনেকগুলা ছাত্র কিংবা সবগুলোই আছে, কিন্তু আর একটু বেশি হলে তোমাদের জন্য আরও সুযোগ সুযোগ।
জি।
ঠিক আছে। আহ, পরিবারের সবাই আছেন, মা বাবা আছেন?
জি, আছেন।
ও, তোমাকে কে বেশি সহযোগিতা করেন লেখাপড়ার জন্য?
আমার মা বাবা দুজনেই সহযোগিতা করেন, তবে আমার মা একটু বেশি করেন, কারণ আমার বাবা তো বাইরের কাজে সবসময় ব্যস্ত থাকেন।
মা একটু বেশি করেন, সব সব জায়গাতে মা একটু বেশি ইয়ে করেন। আচ্ছা, ঠিক আছে। তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, তুমি খুব সুন্দর করে কথা বলছো। আল্লাহ তোমার মনের আশা পূরণ করুন।
জি, আপনার সাথেও কথা বলে ভালো লাগল।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।